আর ভাই এগুলো কিনে দাঁড়া আছেন?
আরে ভাই আজকে বারো মাসি কাঁথা নিয়ে দাঁড়ায় আছি।
বারো মাসি কাঁথা, তবে ম্যাচিং ম্যাচিং কি আছে ভাই?
বারো মাসি কাঁথা, ম্যাচিং ম্যাচিং, এগুলোর সাথে ম্যাচিং করে আপনার বিছানার চাদর, পর্দা সব ম্যাচিং করে নিতে পারবেন ভাই।
আচ্ছা, মানে বিছানার চাদর, মানে এই পর্দা সব ম্যাচিং করে নেওয়া যাবে।
হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবে কাঁথার সাথে আজকে।
ওরে চমৎকার! দেখেন দর্শক, যারা আপনারা কাঁথা কিনতে চাচ্ছেন আর কি বারো মাসি কাঁথা, তারা কিন্তু চাইলে আপনারা বিছানার চাদর, বালিশের কভার, ইভেন আপনার গিয়ে পর্দা, মানে সব কিছু চাইলে ম্যাচিং ম্যাচিং নিতে পারবে।
জি হ্যাঁ, ম্যাচিং নিতে পারবেন, ঘর ফুল সেটআপে নিতে পারবেন এখন।
অসাধারণ। দর্শক আজকে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কাঁথাটা বা কোন চাদরটা আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়।
জি পছন্দ হয়।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে চাইলে যোগাযোগ করে আপনার চাইলে অর্ডার করতে পারেন। তো ভাই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
জি আজকে আমরা শুরু করবো কাঁথার এই যে একটা ডিজাইন দিয়ে শুরু করি, একটার পর একটা আজকে সকল কালারগুলো আজকে দেখাবো।
ওকে,
আকর্ষণীয় এরকম ব্যাগের ভিতরে এরকম কাঁথাগুলি পেয়ে যাবে, ইনটেক থাকবে এরকম ব্যাগের ভিতরে, ব্যাগের লুকিংটা সুন্দর থাকবে।
একেবারে ইনটেক, যখন দর্শক মানে যারা কিন যারা কিনবে আর কি, তাদের বাসায় এরকম করে ইনটেক চলে যাবে।
হ্যাঁ, ইনটেক চলে যাবে এরকম ব্যাগের মাধ্যমে।
অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন, এবং সাইজটা গুলাম থাকবে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ থাকবে, আট ফিট কিং সাইজের থাকবে, কিং সাইজ।
ওকে, সাত ফিট বাই আট ফিট মানে কিং সাইজ একেবারে। ওরে চমৎকার! দেখেন জাস্ট কালারটা দেখেন দর্শক, এত সুন্দর কালার। আর এটা ডিজাইন কি ভাই, এটা সুতার কাজ করা দেখা যাচ্ছে আবার ভাই।
এটা ভাইয়া হচ্ছে রোবোটিক মেশিন দ্বারা কমপ্লিট করা, সুইং কোয়ালিটিটা দেখেন ডিজাইনিং করে। আমরা যদি লোকালি যেটা বাংলাদেশে সেলাই করা হয়, এগুলি যদি চিন্তা ভাবনা করি খাড়া সেলাই করা থাকে, রাউন্ড সেলাই।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা,
আর এটার ভিতরে সেলাইটা পাচ্ছেন টোটালি আপনার রোবোটিক মেশিন দ্বারা সুইং কোয়ালিটি গুলা ডিজাইন দেওয়া।
মানে একেবারে রোবোটিক মেশিন দ্বারা কিন্তু তৈরি করা, এগুলো কিন্তু হাতের কাজে সম্ভবই না।
হ্যাঁ, হাতের কাছে সম্পূর্ণ, প্লাস ভিতরে বাইরে দুই পাশে সেম ডিজাইনটা থাকবে, ওই পাশেও যেরকম সেম পিছের পাশটা এরকম থাকবে, সেম থাকবে।
রাইট রাইট, মানে ভেতরে বাহিরে সেম টু সেম থাকবে।
হ্যাঁ, ডিজাইনটাও পাবেন এরকম।
ওকে, এই পাশে কিন্তু আবার ইয়েও আছে, এই যে ডিজাইন কিন্তু লক করা আছে,
আবার এরকম লক করে বর্ডারলেস দেওয়া আছে, সাইড থেকে সুতাটা না ছুটে।
বর্ডারলেস কিন্তু দেয়া আছে।
হ্যাঁ,
রাইট ভাই, এই কাঁথার মধ্যে কত শুতে পারবে?
এগুলো তিন থেকে চারজন অনায়াসে ইউজ করতে পারবে
তিন থেকে চারজন নর্মালি কিন্তু এটা সবাই পুরো ফ্যামিলি আর কি, একদম পুরো ফুল ফ্যামিলি কিন্তু এটা শুতে পারবে।
ফ্যামিলি। হ্যাঁ
অসাধারণ। দেখেন দর্শক, আপনারা কমেন্ট করতে থাকেন যে কোন কাঁথাটা আমরা একের পর কাঁথা দেখাবো।
দেখাবো।
আমরা দেখাবো তো অনেক কাঁথা, কিন্তু আজকে আমরা শুরু করতেছি কাঁথাটা দিয়ে।
জি,
তো এটা হলো ছয় ফিট বা সাত ফিট বা আট ফিট।
সাত ফিট বাই আট ফিট কিং সাইজ থাকবে, প্লাস এটার সাথে ম্যাচিং করে বিছানার চাদর, ম্যাচিং করে পর্দা, ফুল কম্বো আজকে নিতে পারবেন আপনারা যদি চান।
ওকে, একেবারে ফুল প্যাকেজ চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
প্যাকেজও নিতে পারবেন, সেম ডিজাইনের পর্দা প্যাকেজেস করে প্যাকেজ করে নিতে পারবেন
ওকে, এই দেখেন, এটা কিন্তু আপনার মানে এটার সাথে কিন্তু কাঁথাটার সাথে কিন্তু আপনারা পর্দা নিতে পারবেন।
কাঁথাটা। আর এটার সাথে ম্যাচিং করে পর্দা আছে, বিছানার চাদরও রয়েছে। হ্যাঁ, সেম ডিজাইনের পেয়ে যাবেন, সবই দেখাবো।
রাইট, আমরা এক এক করে সবই দেখাবো।
আর আরেকটা হচ্ছে এই কাপড়ের যদি ফেব্রিক্সটা নিয়ে আপনার কথা বলি, হয়তো এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে টুয়েলভ কটন ফেব্রিক্সের, টুয়েলভ কটন ফেব্রিক্সের থাকবে এবং রং কস কালার ভুসকা পরার গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
ওকে, দেখেন, রাইট, টুয়েলভ কটনের। আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে তো ভাই?
রং কস কালার ভুসকা পড়লে চেঞ্জ পাবেন ডাইরেক্ট মানি ব্যাগ।
ওরে চমৎকার চমৎকার। দেখেন দর্শক, এগুলো তো এটা ভিতরে কি ইউজ করছেন ভাই আপনারা?
এগুলো হচ্ছে সেন্সিটিভ ফাইবার ইউজ করা আছে ভিতরে,
একেবারে সেন্সিটিভ ফাইবার কিন্তু ইউজ করা হয়েছে, মানে একদম চাইলে আপনারা অনায়াসে নিতে পারেন।
ইউজ করা আছে।
ভাই এই কথা কি মানে বারো মাস ইউজ করা যাবে?
হ্যাঁ, বারো মাসি হালকা শীত। এখন দেখা যায় আমাদের যে মৌসুমটা দিনে বেলা গরম এবং রাত্রে বেলা গুলো একটু হালকা শীত পড়ে, সুষুম ঠান্ডা পড়ে,
আবার কিন্তু দেখেন কি মানে সপ্তাহে বা মাসে কিন্তু বৃষ্টি হচ্ছেই, বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে ঠান্ডা কিন্তু হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এরকম বারো মাসি কাঁথা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, কাঁথাগুলি নিতে পারেন, এগুলি আপনার বারো মাসই আপনি ইউজ করতে পারবেন যে কোনো ওয়েদারে এগুলা।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা আরেকটা আপনাকে কথা বলে দিই যে আজকে এই যে বারো মাসি কাঁথা, এটা প্রাইস কত হতে পারে বা এটার দাম কত হতে পারে, আপনি একটু কমেন্ট করতে থাকেন।
জি জি,
আমরা দাম বলে দিব, তারপর আপনি কমেন্ট করতে ভাই, কমেন্ট করলে কোনো গিফট আছে নাকি?
আজকে কমেন্টে যে প্রাইসটা বলতে পারবে তার জন্য আকর্ষণীয় এরকম একটা কাঁথা ফ্রি থাকবে, যার প্রাইসের সাথে মিলবে।
আচ্ছা, অসাধারণ। দেখেন দর্শক, আমরা কয়েকটা কাঁথা দেখাবো, তারপর দাম বলে দিব।
জি
আমরা দাম বলার আগে আপনি এই কাঁথাগুলোর দাম কত হতে পারে আপনার দাম বলতে পারে, সেক্ষেত্রে কিন্তু এত সুন্দর একটি কাঁথায় কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, টাকা ছাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, সুন্দর একটা কাঁথা এমনিতেই মানে টাকা ছাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন, এখন ফ্রি পেয়ে যাচ্ছেন।
ভাই শেয়ার করলে নাকি গিফট আছে আবার?
শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী, এটা সাত দিন ধরে অফারটা থাকবে, সাত দিন ধরে যে সর্বোচ্চ শেয়ারকারী থাকবে তাদের দুইজনের জন্য এরকম দুইটা আকর্ষণীয় কাঁথা ফ্রি থাকবে।
আচ্ছা, অসাধারণ। দেখেন দর্শক, আপনারা যদি সর্বোচ্চ সাত দিনের মধ্যে যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য কিন্তু এত সুন্দর দুজনকে একবারে গিফট।
শেয়ার করবে দুজনের জন্য দুইটা গিফট ফ্রি। হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ। ওকে, আমরা তারপরে কোনটা দেখবো ভাই?
এবং কালারগুলি এরকম, যার যে কালারটা একটু স্ক্রিনশট নিয়ে নিবে,
রাইট রাইট, এই পাশে দেখেন দর্শক, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
অর্ডার করতে পারবে সারা বাংলাদেশ থেকে।
ওকে ওকে,
এগুলোর আপনার ফুল প্যাকেজও রয়েছে, প্যাকেজ চাইলে কেউ প্যাকেজে নিতে পারবে।
প্যাকেজ আমরা প্রথমে কাঁথা দেখাচ্ছি দর্শক, তারপর আমরা প্যাকেজটাও দেখাবো।
হ্যাঁ জি,
প্রত্যেকটা কাঁথার সাথে কিন্তু আপনারা বিছানার চাদর ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবেন।
রাইট, বিছানার চাদর, ইভেন আপনারা এইরকম পর্দাও চাইলে নিতে পারবেন।
এই যে পর্দাও চাইলে ম্যাচিং করে।
রাইট, এই দেখেন,
ওয়াও ভাই, প্রত্যেকটা এক একটা কালার দেখলে চয়েস না হয়ে যেতে পারবে না, সবার চয়েস উনি আজকে কালার থাকবে ভাই, কে কোনটা চয়েস না করে যাবে।
রাইট রাইট, দেখেন দর্শক কত সুন্দর, এত সুন্দর কাঁথা, মানে মাথাই নষ্ট, এত সুন্দর ডিজাইন করা।
জি, রোবোটিক মেশিন দ্বারা এগুলি করা।
এগুলো রোবোটিক মেশিন দ্বারা ডিজাইন করা, এগুলো করা কিন্তু। রাইট, এই একটা কালার আছে।
জি, আর আরেকটা জিনিস ভাই, হয়তো এটা নিয়ে অনেকজনের দ্বিধাবোধ থাকতে পারে যেগুলো ওয়াশ করা যাবে কিনা, এগুলি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল থাকবে, যেভাবে চান আপনি সেভাবে এগুলো ওয়াশ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, ওয়াশেবল। রাইট রাইট, আপনি যেমনি মন চাই ওয়াশ করতে পারেন, এগুলো বুশ করবে না তো,
সেমনি ওয়াশ করবেন না। এগুলি রং কস কালার ভুসকা পড়ার পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে। খুবই চমৎকার। অনেকে আমাদের কমেন্ট করেছে ভাই আমরা বারো মাসি কাঁথা চাচ্ছি, তো দর্শক আপনাদের উদ্দেশ্যে নিয়ে আসলাম আজকে বারো মাসি কাঁথা।
জি
এই বারো মাসি কাঁথার দাম কত হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্ট করলে কিন্তু এত সুন্দর কাঁথা একেবারে গিফট, আমরা দাম বলার আগে।
জি, গিফট পেয়ে যাবে। হ্যাঁ,
ওকে, তারপর কি আছে?
এগুলির সাথে ম্যাচিং করে করলাম আপনারা পর্দা, বিছানার চাদর সবকিছু নিতে পারবেন। আমরা বারবার বলে দিচ্ছি
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে পর্দা এবং বিছানার চাদর কিন্তু আছে, একদম same to same.
ম্যাচিং করে করে নিতে পারবেন। জি,
Okay,
next কালারটা হচ্ছে একটু হলুদের ভিতরে নকশি কাঁথার ডিজাইনের মতন।
ও রে দেখেন নকশি কাঁথা ডিজাইনের মধ্যে।
যারা একটু কাঁথার ভিতরে একটু নকশি নকশি ডিজাইন চায়, নকশি ফিলটা এটার ভিতরে সেম আপনার নকশি কাঁথার ফিলটা পাবেন।
রাইট, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আর দেখা যায় অনেকজনে হচ্ছে তাদের বাবা মার জন্য একটু মুরব্বী মানুষের জন্য নিতে চায়, তাদের একটু ফুলের ডিজাইনটা চয়েস করে না, একটু নকশি কাঁথার ডিজাইন একটা সিম্পলের ভিতরে, তাদের জন্য এই ডিজাইনটা।
রাইট রাইট, অনেকে নকশি কাঁথা সিম্পলের মধ্যে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এটা নিতে পারে। এটার কিন্তু সেমটার বেডশিটও আছে,
বেডশিটে পাবেন প্লাস পর্দা সেম ডিজাইনের, চাদর, পর্দা, কোল বালিশ A to Z full matching করে নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন।
সেম টু সেম থাকবে, ফুল ম্যাচিং করে চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। দর্শক আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ওকে, এগুলো এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এগুলো হচ্ছে সাত ফিট বাই আট ফিট বাই কিং সাইজ থাকবে, সবগুলি কিং সাইজ।
সবগুলো কিং সাইজ। অসাধারণ, দেখেন দর্শক এত সুন্দর। আমরা প্রথমে কাঁথাটা দেখাবো, তারপরে আমরা এক এক করে পর্দায় বেডশিটে চলে যাব।
পর্দাগুলিও দেখা দিব। হ্যাঁ
ওকে, আচ্ছা, ওকে, আমরা অনেকে দাম জিজ্ঞেস করতেছি ভাই এর দাম কত, আপনারা কমেন্ট করেন, আপনারাই কমেন্ট করেন যে এটার দাম কত হতে পারে।
জি, কত হতে পারে? হ্যাঁ
রাইট, ওকে, আমরা কয়েকটা দেখাবো আরো, তারপরে আমরা নিজের দাম বলে দিচ্ছি।
জি, এই যে দেখেন জাস্ট ডিজাইনগুলি প্রত্যেকটা কালার একটা তার একটা, কে কোনটা চয়েস করবে, মাল্টি কালারের ভিতরে।
ওকে, রাইট, ও রে, এটা কিন্তু মাল্টি কালার ভাই। রাইট, মাল্টি কালারের মধ্যে কালারটা দেখেন দর্শক, এত সুন্দর,
হ্যাঁ, এগুলি হচ্ছে শিল্পকলার স্টাইলের, আমাদের বাংলাদেশে যে শিল্পকলার ডিজাইনগুলো করে থাকে সেই ডিজাইনটা এটার এখানে তুলে ধরা,
একেবারে একেবারে দেখেন কত সুন্দর এই ডিজাইনটা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন। প্লাস সেম ডিজাইনের করলাম পর্দাও রয়েছে, এই যে সেম ডিজাইনের পর্দা, ম্যাচিং করে পর্দা, বিছানার চাদর,
এই দেখেন সেম ডিজাইনে কিন্তু পর্দাও আছে। রাইট, এই কত সুন্দর লাগবে যখন আপনার এই পর্দাটা থাকে আপনার বাসায়। এটার সেমটা কিন্তু আবার বেডশিটও আছে, বেডশিট আছে, বালিশ আছে, বালিশের কভারও তো আছে,
বেডশিটও রয়েছে, সেম ম্যাচিং করে একটু নিতে পারবেন। দুইটা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, বিছানার চাদর, কাঁথা, পর্দা সেম টু ম্যাচিং করে নিতে পারবেন, same to same.
same to same matching করে চাইলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে কাঁথাটাই দেখাচ্ছি, তারপর আমরা এগুলো প্রত্যেকটা একে করে দেখাবো। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার চাইলে যোগাযোগ করতে।
হ্যাঁ অবশ্যই, জি জি।
ভাই আপনাদের ঠিকানাটা বলে দেন, অনেকে ঠিকানা জিজ্ঞেস করতেছে।
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা Shaymoli.
আচ্ছা,
ঢাকা Shaymoli এসে কাউকে জিজ্ঞেস করলে হবে Shaymoli টাওয়ার শপিং কমপ্লেক্স কোনটা।
ওকে,
Shaymoli টাওয়ার শপিং কমপ্লেক্সের ground floor, shop number D zero five, D zero six, smart home collection আসলে আমাদের পেয়ে যাবেন,
অবশ্যই যারা ঢাকার মধ্যে আছে তারা কিন্তু সরাসরি চাইলে শোরুমে আসতে পারেন, আর যারা ঢাকার বাইরে আছেন আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন কিন্তু।
শোরুমে ভিজিট করতে পারবেন। জি, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনাকে গিয়ে আনতে হবে না, ডেলিভারির লোক আপনাকে প্রোডাক্ট হাতে দিয়ে আসবে এবং আপনি চেক করে সেম প্রোডাক্টটা গিয়েছে কিনা আপনি চেক করে ডেলিভারি ম্যানকে পেমেন্ট দিবেন।
রাইট, দিতে পারবেন। রাইট, ও রে দেখেন দর্শক এত সুন্দর এই কালারটা দেখেন, অসাধারণ কিন্তু।
জি, এটা হচ্ছে আরেকটা অফ হোয়াইটের ভিতরে
এই পাশে দেখাই, এটা ডিজাইনটা মানে সম্পূর্ণ কিন্তু রোবোটিক মেশিনে করা।
রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা, প্লাস এটা আপনার ভাইয়া এবং আপুদের সবারই একটা মানে একটা চয়েস দেওয়ার একটা কালার থাকবে, পছন্দের একটা কালার থাকবে, আপুদের ভাইয়াদের সবারই একটা মানে পছন্দের থাকবে।
রাইট রাইট, অনেক পছন্দের কিন্তু একটা কালার হবে এটা, অসাধারণ। রাইট রাইট, ওকে, আমাকে আমার একটা লাগবে অবশ্যই আপু, আপনি নিতে পারবেন।
জি
আপনি শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনের উপরে নাম্বার আছে, এই নাম্বারে চাইলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জি জি।
ওকে ওকে ওকে, অনেক সুন্দর। তারপরে কোনটা আছে ভাই?
এরপরে নেক্সট কালার আমরা যদি চলে যাই, পরে থাকবে হচ্ছে রেড কালার, সবার একটা পছন্দনীয় কালার। সবাই কমেন্টের শুরুতে আগে রেড কালার একটা চয়েস থাকে, রেড কালার একটু হালকা রেড এবং গাঢ় রেডের ভিতরে ডিজাইনটা এটার ভিতরে থাকবে, একটু মিনারেশনের ভিতরে জাস্ট ডিজাইনটা দেখবেন
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ও এটা কিন্তু লাল টুকটুক, একেবারে একেবারে টুকটুক করতেছে।
টুকটুকে, মানে সবাই একটু লাল ঘরে লাল দিয়ে সাজায় তাদের জন্য।
দেখেন কত সুন্দর এই কালারটা ভাই। লাল কালার তো অনেকের মানে ইয়া ভয় পায় যে উঠে যাবে কিনা,
এগুলি রং কস কালার ভুসকা পড়ার পাঁচ বছরের গ্যারান্টি থাকবে ভাই, লিখিত গ্যারান্টি থাকবে।
একেবারে লিখিত গ্যারান্টি থাকবে।
জাস্ট রং কস উঠবে, ভুসকা পড়বে, আসবেন চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন,
অসাধারণ, আপনার কিন্তু রং কষে চিন্তাই করবেন না, এগুলো গ্যারান্টি আছে, আর এগুলো রং কষ উঠবেও না।
চিন্তা করতে হবে না, গ্যারান্টি আছে, উঠবেও না, আপনি যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন।
অনেক সুন্দর, এটা তো রোবোটিক মেশিন দ্বারা কাজ করা, দেখেন এত সুন্দর।
হ্যাঁ, সুইং কোয়ালিটি,
রাইট, ফিনিশিংটা দেখেন জাস্ট ওয়াও কিন্তু। ওকে, খুবই চমৎকার। আর এটারও কি বেডশিট বা ইয়া আছে, পর্দা আছে?
সেম ডিজাইনের পর্দা থাকবে, আপনি যদি পর্দাটা একটু খেয়াল করে দেখা দেন, সেম ডিজাইনের পর্দা, পর্দাটাও পাবেন, পর্দাটাও সেম, প্লাস বিছানার চাদর, যে ফোর পিসের বিছানার চাদরটা থাকবে সেম ডিজাইনের পেয়ে যাবে, সেম টু সেম থাকবে,
এই দেখেন দর্শক, সেম ডিজাইনে কিন্তু দেখেন, একবার কাঁথাটাও সেম, পর্দাটাও সেম থাকবে, সেম টু সেম থাকবে। ওকে, এটা কিন্তু আমরা লক করা আছে আমার না ভাই?
লক করা আছে সাইডে, যদি আপনার সেলাইটা না ছুড়ে যায় এবং লংজিভিটি বেশি পাবেন।
এই দেখ, আচ্ছা আচ্ছা,
একটা কাঁথা নিলে আপনি দশ থেকে বিশ বছর নিশ্চিন্তে অনায়াসে ইউজ করতে পারবেন।
ওকে, খুবই চমৎকার। ওকে ওকে, তারপরে কি আছে?
জি, আর প্রত্যেকটা আপনার প্রত্যেকটা কাঁথার সাথে এরকম আকর্ষণীয় একটা করে ব্যাগ পাবেন, ইনটেক এরকম আকর্ষণীয় একটা ঝুলন্ত ব্যাগ পাবেন।
একেবারে ইনটেক একটা ব্যাগ যাবে। রাইট, দাম কত? ওকে দর্শক, আমরা এইটাই দাম বলে দিচ্ছি এখন।
হ্যাঁ,
আমরা এটা দাম কত সব এখন প্রত্যেকটা দাম বলে দিব।
দাম বলে দিব।
রাইট,
এই যে দেখেন সাত ফিট বাই আট ফিট, এগুলি কিং সাইজ থাকবে।
সাত ফিট বাই আট ফিট কিন্তু কিং সাইজ একেবারে।
জি,
এত সুন্দর কাঁথা ভাই রে ভাই, মাথা নষ্ট। ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে কালারের।
কালারের রং কস কাপড়ের মেন দুইটা জিনিস কাস্টমার একটু ফোকাস করে, যেটা রং উঠবে কিনা আর এটা ভুসকা পড়বে কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট,
রং কস ভুসকা যেটাই পড়বে রিপ্লেস পাবেন ডাইরেক্ট, এক কথায় মানে চেঞ্জ পাবেন, মানি ব্যাক গ্যারান্টি থাকবে।
আচ্ছা রিপ্লেস পাবেন। আর এটা সাইজটা একটাই সাইজ হয়।
একটা সাইজই হবে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, যে তিন থেকে চারজন অনায়াসে এটা ইউজ করতে পারবে।
ওকে, তো ভাই এটার দামটা এখন বলে দেন, অনেকে দাম বলতেছে আমরা দাম নিব না, কারণ আপনি এটার দাম একেবারে একটা ফাইনাল প্রাইস বলে দেন, শুধু কাঁথাটার আর কি।
এইটার আজকে হ্যাঁ কার সাথে প্রাইসটা মিলে একটু দেখবেন। আমাদের যারা সিঙ্গেল কাঁথা পারচেস করবে, শুধু অনলি কাঁথাটা যারা নিবে, শুধু কাঁথার প্রাইস পড়বে আজকে ধামাকা অফারে উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু কাঁথাটা উনিশশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা এরকম একটা কাঁথা পেয়ে যাবেন আকর্ষণীয়, উনিশশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর কাঁথা ভাই উনিশশো পঞ্চাশ টাকায়।
আমাদের যদি বাংলা কাঁথাও নিতে যাই ভাই, তারপরও ষোলোশো থেকে আঠারোশো টাকা আমাদের গুনতে হয়।
রাইট, একদম কমপক্ষে।
তার হ্যাঁ ওই রকম একটা প্রাইসের ভিতরে আপনি রিজনেবল প্রাইসের ভিতরে একটা কাঁথা পেয়ে যাচ্ছেন, তাও আবার রং কস কালারের গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
রাইট, একেবারে কালারের গ্যারান্টি সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। আবার এর সাথে কিন্তু আপনি চাইলে বেডশিট এবং পর্দাও ম্যাচিং করে নিতে পারবেন।
পর্দা ম্যাচিং করে যদি কেউ পর্দাও নিতে চায়, পর্দাও থাকবে সেম ডিজাইনের, ম্যাচিং করে দুটা পর্দা এবং বিছানার চাদর সব মিলিয়ে সাত পিসের কম্বো যারা নিতে চাচ্ছেন ফুল ঘরের সেট তাদের জন্য প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Same to same থাকবে। রাইট, আচ্ছা, মানে চার হাজার টাকা কি কি পাচ্ছে ভাই?
চার হাজার টাকায় পাচ্ছে একটা এরকম কাঁথা, বড় কাঁথা, এরকম সেম ফোর পিসের একটা বেডশিট, বেডশিট প্লাস দুইটা এরকম আহ চার কুচির দুইটা পর্দা থাকবে।
বড় কাঁথা একটা, ওকে, ফোর পিস একটা বেডশিট, ওকে, চার কেজি দুইটা পর্দা থাকবে।
হ্যাঁ, সাত পিসের সেট এরকম।
এই সাত পিসের সেট আপ।
হ্যাঁ, প্রোডাক্ট পারচেস করলে যারা প্যাকেজ পারচেস করবে তাদের জন্য এরকম আকর্ষণীয় থ্রি ডি পাপোশ ফ্রি।
ও রে চমৎকার, মানে কি এই সাত পিসের কম্বো যারা নিবে তাদের জন্য এই পাপোশে ফ্রি দুইটা,
জি, পাপোশই ফ্রি, দুইটা না একটা করে পাপোশ থাকবে এক একটা প্যাকেজে।
একটা করে। ওকে ওকে ওকে, ঠিক আছে।
জি জি, ফুল ঘরের সেট আপ আজকে এ টু জেড এক প্যাকেজে পেয়ে যাবেন।
তো যারা আপনারা দর্শক প্যাকেজে নিতে চান সে তো সাত পিসের প্যাকেজ তো নিতে পারবেনই।
জি,
আর সিঙ্গেল এই কাঁথা নিলে কত পড়বে ভাই?
সিঙ্গেল এই কাঁথাটা যদি যারা নিবে তাদের জন্য প্রাইস পড়বে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে নিতে পারবে।
পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবে।
অর্ডার করার সিস্টেম নাকি ভাই?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে।
রাইট, আচ্ছা,
ওইখানে আসি আপনার যে কালারটা চয়েস হয়েছে স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ওইখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে অর্ডার প্রসেসিংটা বিস্তারিত বলে দিবে। এবং হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে ভাইয়া, যারা ঢাকার বাইরে নিবে তাদের জন্য সামথিং কিছু টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
অসাধারণ অসাধারণ। তারপরে কোন? আচ্ছা, ওকে
সামথিং বলতে আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চলে যাবে।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কিন্তু নিতে পারবেন আপনারা।
জি,
ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন দর্শক, যার যেমন পছন্দ হয়, যে কেউ যদি সিঙ্গেলে কাঁথা নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবেন, এছাড়া প্যাকেজ নিতে প্যাকেজও নিতে পারবেন। আর প্রত্যেকটা এই পর্যন্ত যতগুলো কাঁথা আমরা দেখাইছি প্রত্যেকটা কিন্তু প্যাকেজ হিসেবে দেওয়া যাবে,
প্যাকেজও নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন ফুল প্যাকেজ নিতে পারবেন সাত পিসে।
ফুল প্যাকেজ সাত পিসের দেওয়া যাবে।
হ্যাঁ, দাম পড়বে অনলি চার হাজার টাকা ফুল প্যাকেজ।
দাম পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা। ওকে ওকে,
হ্যাঁ, আর যদি সিঙ্গেল কেউ কাঁথা নিতে চায় প্রাইস পড়বে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে, তারপর কোনটা দেখাবেন?
নেক্সট কালারগুলিতে আমরা আস্তে আস্তে চলে যাই।
আচ্ছা, এই দেখেন, তারপরে কিন্তু একটা কালার আছে, পার্পল কালার,
সবার চয়েসের কালার থাকবে, এক একজনের এক এক কালার চয়েস।
একেবারে রাইট,
এরকম অনেকগুলো ডিজাইন এবং অনেকগুলো কালার পেয়ে যাবেন, সেম ম্যাচিং করে সবগুলা কালার পাবেন।
সব ধরনের কালার কিন্তু আছে এখানে। আচ্ছা আচ্ছা
এবং এটার যদি একটু খুলে দেখাই, এটা যে ডিজাইনটা করা, সুতার যে সেলাইটা করা হয়েছে, সুতার ডিজাইনে মনে হচ্ছে যে এটা একটা ডিজাইন, সুতার যে সেলাইটা করছে এটা মনে হচ্ছে একটা ডিজাইন, রোবোটিক মেশিন দ্বারা যে করা হয়েছে, কোনো নিখুঁত ভাবে করা হয়েছে, একদম পুরোপুরি বোঝাই যাবে না এবং লাগবে এটা একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, রাইট, এটা বোঝাই যায় না কিন্তু ডিজাইন, রাইট রাইট,
সেলাইটা কোথা থেকে কোথায় করছে কেউ এটা ধরতেই পারবেন না।
ধরতেই পারবে না, রাইট রাইট।
জি,
ওকে, দেখেন কত সুন্দর, এটার সাথে কিন্তু আপনার সবকিছু আছে, ম্যাচিং করে চালিয়ে নিতে পারবেন।
সব ম্যাচিং করে নিতে পারবেন, ম্যাচিং করে পর্দা নিতে পারবেন, চাদর নিতে পারবেন, ফুল সেটআপ থাকবে।
এটার দাম কত?
এটার প্রাইস পড়বে অনলি সিঙ্গেল যারা নিবে উনিশশো পঞ্চাশ টাকা, ফুল সেট যারা নিবে অনলি চার হাজার টাকা।
আচ্ছা ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ
যারা ফুল সেট আপনি চান সাত পিসের চার হাজার টাকায়, আর এই কাঁথাটা শুধু যারা নিবেন সিঙ্গেলে উনিশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ চার হাজার টাকা সিঙ্গেল, পঞ্চাশ টাকা। জি জি।
ওকে, খুবই চমৎকার। আচ্ছা, তারপরে কোন কালারটা দেখাবেন?
নেক্সট কালার আমরা আরেকটা দেখাবো একটু হোয়াইটের ভিতরে, এটাও নকশিকাঁথা ডিজাইনের ভিতর মতন লাগবে ফিলিংসটা, কিন্তু নকশিকাঁথার ডিজাইনটা আসবে এটা।
আচ্ছা আচ্ছা, নকশি কাঁথা ডিজাইন যারা চাচ্ছেন আর কি, রাইট।
এই যে ডিজাইনটা পাবেন, এটা চারুকলা ডিজাইনটা, এই যে দেখ
এই দেখেন, সবাই কিন্তু কালারফুল পছন্দ করে না, যারা একটু সিম্পল চাচ্ছেন তারা কিন্তু চাইলে এরকম নিতে পারেন, নকশি কাঁথা ডিজাইনের আর কি, রাইট।
কালারফুল পছন্দ করে না, সিম্পলের ভিতরে ডিজাইনে নিতে পারবেন। এবং সেম ডিজাইনের ফুল কম্বো, এই যে দেখেন পর্দা সেম ম্যাচিং করে, বেডশিটও আছে এবং সেম ম্যাচিং করে পর্দা নিতে পারবেন।
এটা বেডশিটও কিন্তু আছে চাইলে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চার কুচির পর্দা, দুইটা করে পর্দা থাকবে প্যাকেজে।
ওকে,
আর হচ্ছে বিছানার চাদর থাকবে ফোর পিসের সেট, মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, বিছানার চাদর, ফোর পিসের সেট থাকবে এটার ভিতরে
ফোর পিসেস। আচ্ছা, ফোর পিস সেট সহকারে চার হাজার টাকা।
চার হাজার টাকা, মানে ফুল সেট থাকবে হচ্ছে সাত পিসের।
আর কেউ যদি এটা সিঙ্গেল নিচ্ছে সেক্ষেত্রে
অনলি সিঙ্গেল যারা নিবে তাদের প্রাইস পড়বে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে ওকে ওকে, তারপর কোনটা দেখাবেন ভাই?
এবং সারা বাংলাদেশ ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন, নিতে পারবেন।
হোম ডেলিভারি কিন্তু আপনার চাইলে নিতে পারবেন। ওকে, খুবই চমৎকার। দেখেন আপনার শোরুম কোথায়, একজন কল করেছে আর কি।
আমাদের আমাদের শোরুমটা স্ক্রিনে দেওয়া আছে, এবং চাইলে আমাদের শোরুম যদি আমি আরেকবার বলে দিই, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার প্রাণ কেন্দ্র Shaymoli, Shaymoli বাস স্ট্যান্ডের পাশেই Shyamoli tower shopping complex, ground floor, shop number D zero five D zero six.
আচ্ছা, Shaymoli, right right.
Smart home collection আসলে আমাদের পেয়ে যাবেন।
এই দেখেন, এই কাঁথাটা দেখেন, একেবারে দেখেন কত সুন্দর, রাইট। এইটার ভাই, এটার মধ্যে সবকিছু আছে তো?
জি জি, অ্যাভেলেবেল রয়েছে সবকিছু।
এটার মধ্যে কিন্তু আপনার বেডশিট পেয়ে যাবেন, পর্দাও পেয়ে যাবেন, আবার বালিশের কাভারও আছে।
জি জি,
খুবই চমৎকার। দেখেন দর্শক, এত সুন্দর। ভাই, এটা কালার গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
রং কস কালারে ভাই পাঁচ বছরের গ্যারান্টি থাকবে ভাই, পাঁচ বছর।
পাঁচ বছরের।
জি জি, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, খুবই চমৎকার। দেখেন দর্শক, এটার দাম কত?
এটা প্রাইস হচ্ছে অনলি সিঙ্গেল যারা নিবে উনিশশো পঞ্চাশ টাকা, যারা সেট নিবে চার হাজার টাকা।
আচ্ছা, যারা সেট নিবে,
আমি আরেকবার বলে দিই উল্লেখ করে, এক সেট যারা নিবে সবগুলোর একই প্রাইস, যারা সেট নিবে চার হাজার টাকা, সাত পিসের সেট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা সিঙ্গেল একটা করে কাঁথা পারচেস করবে তাদের প্রাইস পড়বে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকায়।
জি,
এই পর্যন্ত শুরু থেকে যেগুলো দেখাইছি প্রত্যেকটাই কাঁথা উনিশশো পঞ্চাশ টাকা, রাইট।
সেম প্রাইসে থাকবে উনিশশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল যারা কাঁথাগুলি নিবে।
আপনারা দর্শক স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে চাইলে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
জি, সারা বাংলাদেশ ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবে।
ওকে, সারা বাংলাদেশ থেকে। ওকে ওকে,
আরেকটা হচ্ছে একটু হালকা মিষ্টি কালারের ভিতরে চয়েস থাকবে, মিষ্টি কালারের ভিতরে থাকবে আমাদের ডিজাইন।
আশরাফ আলী ভাই কমেন্ট করেছে আপনার কাছে কোনো মানে সিঙ্গেল বেডশিট আছে কিনা?
হ্যাঁ, সিঙ্গেল অ্যাভেলেবল অনেক রকমের বেডশিট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এভরিথিং বেডিং আইটেমের সকল আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর, আপুদের ক্রাশ কিন্তু, এত সুন্দর একেবারে মিষ্টি একটা কালার কিন্তু দেখেন কত সুন্দর ফুলটা, এর মধ্যে মিষ্টি একটা কালার।
হ্যাঁ, একটু পিঙ্কিশের ভিতরে মিষ্টি কালার বলতে পারেন আর কি, মিষ্টি একটা কালার, মিষ্টি মিষ্টি আপুদের জন্য আর কি।
ওকে, একেবারে একেবারে তুল তুলে কিন্তু সফট, একেবারে নরম।
তুল তুলে সফট থাকবে, নরম থাকবে,
রাইট, ওকে ওকে ওকে। এইটার এইটারও কিন্তু আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, খুবই চমৎকার।
এবং প্রত্যেকটা ডিজাইনের রং কস কালার গ্যারান্টি থাকবে এবং সফট জাতীয় থাকবে। মানে আমরা গায়ে যদি এটা নিই কোনোভাবে এটা বুঝতে পারবেন না যেটা আমরা কি গায়ে দিয়ে রাখছি, আর ওম জাতীয় থাকবে।
রাইট রাইট,
যদি আমরা এটা একখানে করি, গোষ্ঠে মুসরা যদি যাতে জাতীয় করি, আবার ছেড়ে দিলে পরে দেখেন আবার সেম চলে আসবে।
আগের জায়গায় কিন্তু চলে আসবে। খুবই চমৎকার, চান্সই কিন্তু নাই।
ঘোষটা পরে বা গুছিয়ে যাওয়ার কোনো চান্স নেই, চান্সই নেই। যে আমি আপনি যাতে যেতে বললাম,
আর এগুলো কিন্তু বারো মাসি কাঁথা কিন্তু সবসময় প্রয়োজন লাগে এগুলো।
হ্যাঁ, বারো মাসের কথা আমাদের সবসময় একটা প্রয়োজন। হালকা বৃষ্টি চাইলেও আমরা কইলাম কম্বল বা অন্য কিছু গায়ে দিতে পারবো না, তখন আমাদের হালকা শীতে প্রয়োজন অবশ্যই হবে একটা খাতা বা একটা নর্মাল কিছু গায়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, রাইট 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 রাইট, সেক্ষেত্রে এরকম একটা কাঁথা কিন্তু আপনি চাইলে আপনি রাখতেই পারেন আপনার কালেকশনে।
জি, রাখতে পারেন, হ্যাঁ
ওকে, খুবই চমৎকার। আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তারপরে কোনটা দেখাবেন ভাই?
অর্ডার করতে পারবেন। তারপর হচ্ছে নেক্সট কালারটা থাকবে, প্রত্যেকটা কালার ব্যাগ থাকবে, হ্যাঁ এরকম সেম আকর্ষণীয় একটা করে ব্যাগ পাবেন।
আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা ইনটেক প্যাকেট চলে যাবে আপনার বাসায়। এত সুন্দর দেখেন। রাইট রাইট, ওকে, এই কাঁথাটা কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা কালার ভাই সুন্দর।
রাইট রাইট,
এটা হচ্ছে একটু স্ট্যান্ডার্ডের ভিতরে,
স্ট্যান্ডার্ড মধ্যে রেইনবো টাইপের কালার কিন্তু একদম।
হ্যাঁ এমবো টাইপের কালার।
রাইট,
এই যে দেখেন,
এই দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও।
ওয়াও বলতে হবে, ওয়াও না বলে কেউ যেতে পারবে না।
যারা একটু কালারফুল চাচ্ছেন আর কি, দেখেন এত সুন্দর এই কালারটা কিন্তু চাইলে আপনারা দেখতে পারেন।
জি
এটার সাথে কি ভাই পর্দা আছে, বেডশিট আছে?
অবশ্যই ভাই, ফুল সেটআপ পেয়ে যাবেন আমাদের এখানে। প্রত্যেকটা এরকম যেরকম পর্দা সেটআপ দেওয়া আছে, সেম ডিজাইন এরকম পর্দা সেটআপ আপনি পেয়ে যাবেন
এই দেখেন কত সুন্দর। এটার সাথে আপনারা বেডশিট ম্যাচিং করে নিতে পারেন, পর্দাও চাইলে দেওয়া যাবে।
ম্যাচিং করে। হ্যাঁ সেম এরকম সেটের ভিতরে দুইটা পর্দা থাকবে, চার কুচি, বিছানার চাদরের ভিতরে কোল বালিশের কভার, মাথার বালিশের কভার, একটা কাঁথা, ফুল সেটআপ থাকবে, ফুল সেটআপ থাকবে।
রাইট, সেম টু সেম থাকবে। আচ্ছা, ফুল সেটআপ থাকবে। ফুল সেটআপের দাম কত?
ফুল সেটআপে থাকবে আপনার প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা।
আর শুধু কাঁথার দাম কত?
অনলি কাঁথার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা কিন্তু আপনার চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
ওকে ভাই, অনেকে কমেন্ট করতে ভারী কিছু আছে কিনা আপনার কাছে, ভারী কম্বল আছে কিনা?
হ্যাঁ, একটু ভারী যদি কেউ নিতে চায় আমাদের কাছে সেম ডিজাইনার বা কমফোর্টার পাবেন।
এগুলো তো বারো মাসে ইউজ করবে, কিছু ভারী কম্বল দেখেন আর কি।
হ্যাঁ, সামনে আমাদের একটা শীতের মৌসুম আসতেছে, ঘন শীত, যখন আমাদের কোনো কিছুতে মানবে না।
রাইট রাইট, মানবে না, রাইট।
এখন যে আইটেমটা দেখাচ্ছি এটা হচ্ছে কমফোর্টার।
কমফোর্টার, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটু মানে ভারী শীতের জন্য।
কমফোর্টার এটা হচ্ছে আপনার ভারী শীতের জন্য। আপনার যত ঠান্ডাই পড়ুক বাংলাদেশে, ধরেন এতটা পরিমাণ ঠান্ডা যেটা কোনো কিছুতে মানতেছে না, এই টেন আউন্সের এই যে কমফোর্টারটা দেখাচ্ছি এটাতে হান্ড্রেড পার্সেন্ট আপনার শীত মানবে।
আচ্ছা আচ্ছা, রাইট। ওরে চমৎকার, টেন আউন্সের, অসাধারণ।
টেন আউন্সের থাকবে এবং সফট জাতীয় কাপড়টা থাকবে, একটু হাতে নিয়ে যদি দেখে অনেক সফট থাকবে, এই যে সফট থাকবে।
এটা কিন্তু অনেক সফট, আমি দেখাই দর্শক, এটা কিন্তু অনেক সফট। রাইট রাইট, অনেক সফট কিন্তু এটা।
হ্যাঁ,
আর এটা গায়ে যখন দিবেন আপনি বোঝাই যাবেন এটা আপনি কমফোর্টার গায়ে দিচ্ছেন না কি গায়ে দিচ্ছেন, মনে রাখবেন তুলা গায়ে দিচ্ছেন আপনি।
কি গায়ে দিছে, তুলা গায়ে দিয়ে রাখছে এবং অনেকটা হালকা থাকবে।
রাইট রাইট, এটার ভিতরে কি ইউজ করছেন ভাই?
এটার ভিতরে আপনার টেন আউন্সের ফাইবার দেওয়া আছে, সিনথেটিক ফাইবার ইউজ করা আছে, যার কারণে আপনার শরীরটা খুব দ্রুত গরম হবে।
ফাইবার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রাইট রাইট, ওকে, খুবই চমৎকার। দেখেন এটা একটা কালার আছে, এটার প্রাইস কত ভাইয়া?
জি হ্যাঁ, এটার এটা সেম ডিজাইনের পর্দাও থাকবে, ফুল ম্যাচিং করে সেম ডিজাইনের পর্দা, কাঁথা সবকিছু ম্যাচিং করে যেরকম দেখাইছি।
এটার সাথে পর্দা ম্যাচিং করে নিতে পারবে। রাইট,
কমফোর্টারও সেম, বিছানার চাদর বলেন, মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, পর্দা, ঘরের ফুল সেটআপটা আপনারা এখন নিতে পারবেন ম্যাচিং করে।
ম্যাচিং। শুধু এই কমফোর্টারটার দাম কত ভাইয়া?
এই কমফোর্টারটা যারা সিঙ্গেল নিবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে, ধামাকা অফার এটা।
চব্বিশশো পঞ্চাশ টাকায়
এটা শীতের আগে যারা নিবে তাদের জন্য অফারটা থাকতেছে
ভাই। এটা কিন্তু শীত চলে আসলে কিন্তু সাড়ে তিন থেকে চার হাজার টাকা হয়ে যাবে।
চার হাজার টাকা। তারপরে ভাই কালার অ্যাভেলেবেল পাবে না।
রাইট রাইট,
এই যে একটা কালার ধরেন একটা কাস্টমারের চয়েস হয়েছে, নেক্সট টাইমে যখন এই কালারটা শীতে নিতে চাবে তখন এই কালারটা হয়তো অ্যাভেলেবেল থাকবে না।
আচ্ছা, রাইট
তো যারা শীতের আগে যারা প্রোডাক্টগুলি পারচেস করবে তাদের জন্য এটা হচ্ছে সেম ডিজাইন চয়েস করে নিতে পারবে, প্লাস কালারগুলি বেছে শুনে নিতে পারবে।
রাইট, এগুলো কিন্তু কালার কস্ট গ্যারান্টি একেবারে।
হ্যাঁ, সেম ডিজাইনের আপনার বিছানার চাদর ধরেন, এই যে বিছানার চাদর, এই যে হচ্ছে সেম ডিজাইনের কমফোর্টারও নিতে পারবেন, সেম ডিজাইনের আপনার এরকম ইয়ে নিতে পারবেন, পর্দাও নিতে পারবেন।
এই বিছানার চাদর, কমফোর্টার, এরকম পর্দা চাইলে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন সেম সেম ডিজাইনের বিছানার চাদর, কোল বালিশের কভার, মাথার বালিশের কভার, কমফোর্টার এবং পর্দা ম্যাচিং থাকবে।
সেম ডিজাইন কিন্তু বালিশের কাভারও থাকবে
ঘর এখন ফাইভ স্টারের মতন দেখা যাবে, একেবারে ফাইভ স্টার হয়ে যাবে।
একেবারে। রাইট,
এবং টেন আউন্স ভাই বারবার যে বলতেছি, দেখেন সামনে আসলে বুঝতে পারবেন টেন আউন্সের ফাইবার এখানে ইউজ করা আছে, খুবই মোটা থাকবে এবং সফট জাতীয় থাকবে।
আচ্ছা আচ্ছা, সফট জাতীয় থাকবে,
এবং এটা যদি কেউ গুজরে মুছড়ে একখানও নিয়ে নেয়, দেখেন ছোট হয়ে যাবে।
একেবারে ছোট, এটা কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করা যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে, আবার ছেড়ে দিলে আবার আগের মতন হয়ে যাবে।
রাইট রাইট রাইট, খুবই চমৎকার।
এবং এই ফাইবারটা হয়তো অনেকজনে বলতে পারে যে ধুইলে বা অন্যরকম কোনো কিছু হবে কিনা, এগুলি ওয়াশেবল থাকবে।
এটা কি ধোয়া যাবে?
আপনি দৈনিক ইউজ করে দৈনিক ব্যবহার করবেন, এবার দৈনিক আপনি দুই আবার ইউজ করতে পারবেন
ওরে মাথা নষ্ট! দেখেন আপনি কিন্তু কম্বল ধুতে পারবেন না, আপনি কিন্তু এইরকম কমফোর্টে কিন্তু চাইলে আপনি ধুতে পারবেন।
না, কম্বল ধোয়া যাবে না, ধুইতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কমফোর্টার যদি আপনারা ধোন, কাঁথা যদি আপনারা ধোন বা যদি ল্যাপ কম্বল যদি আমরা ধুই, তিন থেকে চার দিন লাগবে, এর আগে শুকাবে না, শীত পার হয়ে যাবে।
রাইট রাইট, শুকাবে না। রাইট রাইট,
এগুলো আপনি দৈনিক ইউজ করবেন, দুই থেকে তিন ঘন্টার ভিতরে এগুলি শুকিয়ে যাবে।
কারণ এটার মধ্যে যে ফাইবারটা ইউজ করা হয়েছে এটা কিন্তু একেবারে হালকা।
হ্যাঁ হ্যাঁ, হালকা।
Right,
এবং এটার ভিতরে যে ফাইবারটা ইউজ করা, এটা হচ্ছে waterproof fibre.
waterproof fibre, right,
Waterproof fibre just কাপড়টা আপনার ভিজানোর পর শুকাতে যতটুকু সময় লাগে ততটুকু আপনার সময়ের ভিতরে চলে যাবে শুকিয়ে।
সময় লাগবে। খুবই চমৎকার। দেখেন দর্শক, এটার দাম কত ভাইয়া?
এটা যারা সিঙ্গেলে পারচেস করবে তাদের জন্য অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। আর যারা ফুল প্যাকেজ ম্যাচিং করে নিবে তাদের জন্য থাকবে আজকে ধামাকা অফার সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার হাজার। কি কি আছে ভাই তাহলে?
সাড়ে চার হাজার টাকা এরকম একটা কমফোর্টার পাবেন, সাত ফিট বাই আট ফিট কিং সাইজের, দুইটা এরকম চার কুচির পর্দা থাকবে, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা সেম ডিজাইনের চাদর থাকবে।
কমফোর্টার পাবে। আচ্ছা, ওকে, কমফোর্টার থাকবে, ওকে, চাদরও থাকবে একটা, রাইট।
হ্যাঁ, চাদর থাকবে, হ্যাঁ সেম ডিজাইনের, অনলি সাড়ে চার হাজার টাকা যারা কমফোর্টার দিয়ে নিবে।
দাম মাত্র যারা কমফোর্টার দিয়ে নিবে, আর যারা কাঁথা দিয়ে নিবে
হ্যাঁ, আর কাঁথা দিয়ে নিবে তাদের জন্য পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
অসাধারণ। ওকে, তারপর কি আছে?
এবং এই যে দেখেন আরেকটা কমফোর্টার রেড কালারের ভিতরে,
আপনারা চাইলে যে আমরা যেগুলো প্রথম থেকে যে ভিডিওগুলো দেখা যায়, মানে কালারগুলো দেখাইছি কাঁথার, প্রত্যেকটার কি ভাই কমফোর্টার আছে?
প্রত্যেকটা ডিজাইনের কমফোর্টার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের কমফোর্টার,
প্রত্যেকটা ডিজাইনের কমফোর্টার আছে। মানে সোজা কথা যেটা আপনি মানে যেটারই যেটারই আপনি কাঁথা দেখতেছেন ওটারই কমফোর্টার আছে, ওটারই কমফোর্টারই কাঁথা আছে, মানে প্যাকেজ সব মিলানো আছে।
কাঁথাও নিতে পারবে, কমফোর্টারও কাঁথা আছে, প্যাকেজ আছে। হ্যাঁ, এবং এই যে আরেকটা হচ্ছে রেড, এটার সেম ডিজাইনের পর্দা বলেন, কাঁথা বলেন, এ টু জেড সবকিছু পেয়ে যাবেন।
রাইট রাইট, এই এত সুন্দর ভাই, টুকটুকে লাল ভাই রে ভাই, এই দেখেন দর্শক, যারা লাল নিতে ভয় পাচ্ছেন, ভয়ের কিছুই নেই, এগুলো কিন্তু কালার কস একেবারে গ্যারান্টি।
গ্যারান্টি আছে। এগুলি ধুয়ে ওয়াশ করে ইউজ করতে পারবেন।
রাইট, আপনি চাইলে এগুলো ওয়াশও করতে পারবেন।
যে কোনো ভাবে আপনি চাবেন ওয়াশ করতে, পুকুরের ঘাটে, পানির ঘাটে, ওয়াশিং মেশিনে, যেভাবে ইচ্ছা আপনি সেভাবে ওয়াশ করবেন নিশ্চিন্তায়।
রাইট রাইট, খুবই চমৎকার। দেখেন দর্শক, এত সুন্দর কমফোর্টারের দাম কত ভাই?
এটার দাম পড়বে সিঙ্গেল যারা কমফোর্টার নিবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, যারা প্যাকেজ সহ নিবে অনলি সাড়ে চার হাজার টাকা, ধামাকা অফার।
সাড়ে চার হাজার টাকায় সারা বাংলাদেশ নিতে পারবেন। দর্শক আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে চাইলে যোগাযোগ করে নিতে পারবেন।
এবং সাইজ কিলম থাকবে ভাই সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ, কিং সাইজ থাকবে।
এগুলো সবই কিং সাইজ আর কি ভাই।
তিন থেকে চারজন অনায়াসে প্রত্যেকটা জিনিস ইউজ করতে পারবে।
ওকে, অনায়াসে শুইতে পারবেন, ঘুমাইতে পারবেন।
হ্যাঁ,
ওকে ওকে ফাইন। তারপর কি আছে?
এই যে দেখেন ডিজাইনগুলি, প্রত্যেকটা কমফোর্টারের ডিজাইন এবং কাঁথার ডিজাইন আপনি সেম ম্যাচিং করে করে নিতে পারবেন, নিতে পারবেন।
ম্যাচিং করে চাইলে আপনি নিতে পারবেন। ওকে, আচ্ছা,
এবং এরকম প্রত্যেকটা জিনিসের আকর্ষণ এরকম ব্যাগ থাকবে রাখার জন্য, যদি আপনার শীত চলে গেলে যদি পরবর্তীতে প্যাকেটিং করে রাখতে পারেন, নষ্ট না হয়।
একেবারে রাখতে পারেন। ওকে, আর এই পাশেও দেখেন দর্শক, এই পাশে কিন্তু দেওয়া আছে কত সুন্দর করে ডিজাইন।
হিউজ পরিমাণ আমাদের কাছে কালার পেয়ে যাবে।
রাইট রাইট ওকে
এর বাইরেও যদি কারো কোনো চয়েস থাকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আরো হিউজ ডিজাইন এবং কালার দেওয়া যাবে।
রাইট, কারণ সব সব কালার কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
একটা ভিডিও তো দেখানো সম্ভব হয় না।
রাইট রাইট, সেক্ষেত্রে দেখেন এত সুন্দর এই কমফোর্টার চাইলে আপনারা নিতে পারেন। এইটা আর কি বেশি শীত যখন পড়বে তখন, আর কাঁথা ইউজ করবেন বারো মাস।
হ্যাঁ, তখন বারো মাস যে কোনো ওয়েদার আপনি ইউজ করতে পারবেন।
রাইট, একেবারে
আর কমফোর্টারটা হচ্ছে ভারী শীতের জন্য, এই যে সামনে আমাদের যে শীতটা চলে আসতেছে, এই শীতের জন্য এই কমফোর্টার কমফোর্টেবল থাকবে।
ভারী শীতের জন্য। আচ্ছা আচ্ছা,
এবং আপনার এগুলা যে কোনো ভাবে আপনার ওয়াশ করে ইউজ করতে পারতেছেন। এদিক দিয়ে আরেকটা জিনিস সুবিধা পাচ্ছেন আপনারা,
রাইট রাইট, এটা আপনি, কারণ আপনি যেটা বললো ভাই, আর কম্বল কিন্তু ইউজ করা যায়, মানে ওয়াশ করা যায় না।
ওয়াশ করা যায় না, ওয়াশও করতে পারবেন,
এই কমফোর্টে কিন্তু চাইলে আপনি ওয়াশও করতে পারবেন, আর অনেক অনেক দ্রুত এটা কিন্তু শুকাবে।
শুকাবে।
রাইট
বাসা বাড়িতে আমাদের বাচ্চা টাচ্চা থাকে, হঠাৎ এটা বিছানো আছে, কিছু একটা ফেলে দিল, ওখানে এই ময়লাটা নিয়ে তো আর ইউজ করতে পারবো না, লন্ড্রিতে দিলে এটা একদিনে দিবেও না।
রাইট রাইট, অসম্ভব। রাইট,
তো তখন কি করুন, এই কমফোর্টারটা যদি থাকে ময়লা আবর্জনা পড়বে, একদিনে সকালে ধুয়ে দিবেন, বিকালের ভিতরে দেখবেন এটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, শুকিয়ে যাবে, ইউজ করতে পারবেন।
রাতে আপনি আবার ইউজ করতে পারবেন অনায়াসে।
আর যারা প্যাকেজ নিবে, প্যাকেজের করলাম এক একটা আকর্ষণীয় করলাম এক একটা পাপোশ, সুন্দর সুন্দর এক একটা করে প্যাকেজের সাথে একটা করে পাপোশ থাকবে, এটা গিফট থাকবে, গিফট থাকবে যারা প্যাকেজ নিবে।
ওকে, যারা প্যাকেজ নিবে আর কি, পাপড় আছে, একেবারে গিফট, একেবারে গিফট থাকবে। দর্শক দেখেন, আপনার জায়গা প্যাকেজ দিবেন আর কি, তারা কিন্তু এরকম একটা পাপড় সাথে সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ, পাপোশ পেয়ে যাবেন ফ্রি, এটা কোনো পেমেন্ট লাগবে না, এটা ফ্রি পাবেন প্রত্যেকটা সেটের সাথে।
রাইট ওকে, এটা একদম ফ্রি প্যাকেজের সাথে।
হ্যাঁ
এখন আপনি চার হাজার টাকা প্যাকেজ নিলে এটা থাকবে,
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকার প্যাকেজ নিল, সেম এরকম একটা না একটা কালার এখানে আপনার এখানে চলে যাবে, পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে, খুবই চমৎকার। দেখেন দর্শক, এই দেখেন একদম ইয়েলো বাসন্তী, মানে দেখেন লাগে এখনই লাগে বাসন্তী চলে আসছে আর কি, যেটা ফাল্গুন আর কি, ফাল্গুন চলে আসছে।
এই যে দেখেন হলুদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, খুবই এই কালারটা অনেক সুন্দর। এটা ইয়েলোর মধ্যে হোয়াইট মানে পিঙ্ক একটা কম্বিনেশন আছে, অনেক সুন্দর এটা।
হ্যাঁ,
রাইট, আর এগুলো কি ভাই যে মানে রোবোটিক মেশিন দিয়ে করা?
রোবোটিক মেশিন দ্বারা সেলাই করে, সেলাই সুইং কোয়ালিটি আপনি দেখেন, এই যেহেতু কাঁথাটা দেখানো হয়েছে, এটা তো দেখানো হয়নি, এটা লাভের মধ্যে ডিজাইন করা।
রাইট,
যেমন আমি যদি একটু টান দিয়ে পুরোটা ধরি, এই যে ডিজাইন হয়ে গেছে।
এটা এটা কিন্তু দেখেন সেলাই করা হয়েছে, কিন্তু এটা ডিজাইন হয়ে গেছে কিন্তু।
যেমন এই যে এই মুহূর্তে যে সেলাই ফিনিশিংটা লিখছে একটা লাভের মতন, হার্ট বিটের মতন লাভ অ্যাঙ্গেল হয়ে গেছে।
রাইট, এটা কিন্তু একটা লাভ অ্যাঙ্গেল হয়েছে। এই দেখেন আমি দেখাই যদি এই পাশ থেকে এইভাবে কিন্তু লাভ অ্যাঙ্গেল হয়েছে একটা।
হ্যাঁ, লাভ অ্যাঙ্গেল চলে আসছে।
রাইট, অসাধারণ।
প্রত্যেকটা ডিজাইনের সেলাই বা সুইং কোয়ালিটি নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন, নির্দ্বিধায় থাকতে পারবেন।
আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
রং কস কালার বুসকা পরার জন্য পাঁচ বছরের রিপ্লেসমেন্ট মানি ব্যাক গ্যারান্টি থাকবে।
ওকে দর্শক, যার যেমনই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। এটার দাম কত?
এটার দাম যারা সিঙ্গেল নিবে, সিঙ্গেল কমফোর্টার প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর যারা ফুল প্যাকেজ, প্যাকেজে থাকতেছে এরকম একটা কমফোর্টার, মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, বিছানার চাদর, সেম ডিজাইনের পর্দা, যারা সাত পিসের এই প্যাকেজটা পারচেস করবে তাদের জন্য থাকবে অনলি সাড়ে চার হাজার টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সাড়ে চার হাজার টাকায়।
জি
দর্শক, যার যেমন পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনের উপর নাম্বার আছে, এই নাম্বারে চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা নিতে পারবেন।
জি জি না, এটাই আমাদের ফুল প্যাকেজটা থাকবে।
ওকে, আর কিছু দেখাবেন ভাই? তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি আজকের মতো। যার যেমন লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন, আর বিশেষ করে ভিডিও কলের মতো ভাইয়ের সাথে দেখে শুনে তারপর আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ নিতে পারবেন। এখনো যেরকম হয়তো হ্যাঁ, যদি কারো এরকম কনফিউজ থাকে প্রোডাক্ট নিয়ে যে আমি কালারটা ঠিক মতন দেখতে পারিনি লাইভের মাধ্যমে, তারা ভিডিও কলের মাধ্যমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, দিয়ে প্রোডাক্টটা ভালো মতন দেখবেন, বুঝবেন, তারপর লাগলে আপনার বাসায় নেবেন,
অনেক কিন্তু ভাই টাকা নিয়ে ভাই মা প্রোডাক্ট দেয় না, ঠিক আছে, কমপ্লেন আছে। রাইট, আচ্ছা আচ্ছা, রাইট, তারপর আপনি অর্ডার করবেন। তো দর্শক, সারা বাংলাদেশে অর্ডার করতে থাকেন, দ্রুত অর্ডার করতে থাকেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন।
শেয়ার করে দিবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।